ম্যাডাম গো কাছে কিছু চাই দেই পাই নাকি? ম্যাডাম দাঁড়ান না, আমি সকাল থেকে কিছু খাইনি, আমার কিছু দিবেন?
আচ্ছা দিতাছি।
আরে চাঁদনি, এটা কি করতেছে?
আমার কাছে তো 100 টাকা আছে, লোকটাকে দেই।
চাঁদনি দাঁড়াও, এই টাকাগুলো কি তোমার বাবার যে সহজে এই লোকটাকে তুই দিয়ে দিচ্ছিস?
আরে স্যারটা ম্যাডামের হাত থেকে টাকা কেড়ে নিল কেন?
আর এখানে 100 টাকা, 1-2 টাকা না, কষ্ট করে কামাইতে হয়।
আর নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? রাস্তাঘাটে আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন? আমি কি কোনো বড় ধরনের অন্যায় করছি?
খুব ভালোভাবে আমি তোর সাথে ব্যবহার করতেছি। এগুলো কি তোর টাকা যে তুই পকেটে বাইর করা এই ভিক্ষুককে দিচ্ছিস? বল, তুই কামাস টাকা পয়সা?
নয়ন, তুমি দেখতাছো না লোকটা গরিব, উনি কিচ্ছু খায় নাই, ওনাকে খাওয়ার জন্যই টাকাটা দিচ্ছি। আমি কি উল্টাপাল্টা কোনো কাজে লাগাইছি? আর তুমি কি না শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করতেছো? ভালো কাজের দাম নাই, তাই না নয়ন?
দেখ চাঁদনি, তোর যেহেতু এত শখ মানুষকে সাহায্য করা, তাহলে তুই চাকরি কর, যা চাকরি করা, নিজের টাকা দিয়ে মানুষকে তুই সাহায্য কর। বুঝতে পারছিস তুই আমার কথা? টাকা আমার আর দান করা তুই করতেছস, কত মায়া দেওয়া তোর।
নয়ন, তুমি হয়তো বা ভুলে গেছো আমি তোমার বউ লাগি, আর জামাইয়ের সবকিছুর ওপরে বউয়ের অধিকার আছে, সেটা কি তুমি জানো না? আমি একটা অসহায় মানুষকে খাবার খাওয়াচ্ছি, তুমি হয়তো বা জানো না অসহায় মানুষকে খাবার খাওয়ানো সুন্নতের কাজ, বুঝতে পারছো তুমি? আর নয়ন, তুমি আমাকে কেন এখানে আটকাচ্ছ? আমি তো কোনো অন্যায় করতেছি না। তোমার কি মনে হচ্ছে এগুলো কোনো অন্যায় কাজ?
একবার না, আমি 100 বার আটকামো। এতই যখন তোর দেমাগ, এতই যেহেতু মানুষের উপকার করার চিন্তা ভাবনা, নিজে ইনকাম করে মানুষের উপকার করার চেষ্টা কর না, তখন বুঝবি ইনকাম করা কতটা কঠিন।
নয়ন, একটু আস্তে কথা বলো, আশেপাশে সব মানুষ আমার দিকে তাকায় আছে। তুমি আমার সাথে এভাবে খারাপ ব্যবহার কেন করতেছো?
কেন লজ্জা লাগতেছে তোর? পাবলিকদেরও তো জানা দরকার। এই আমার বউটা উল্টাপাল্টা টাকা উড়াইতেছে।
স্যার সকাল থেকে আমি না খায় আছি, ঝগড়া না করে কয়টা টাকা দেন না আমারে।
এই ফকিনির বাচ্চা, একদম চুপ থাক। এখানে কি আমি কোনো দান খয়রাত করতে আসছি? আরেকটা এখানে কথা বলবি, একটা থাপ্পড় মারা তোর 32টা দাঁত আমি ফেলে দেবো।
কি ব্যাপার, উনি দিয়ে আমাকে বকা দিচ্ছে?
ভাই দাবে, টাকা কি গাছে দেওয়া নাকি যে চাইলেই পাবি? দামটা একটা শরীর নিয়ে কাজ করে খাইতে পারস না, ভিক্ষা করে কেন খাস? এই মেয়ে তো একটা বোকা এবং কি অন্ধ হয়ে গেছে গা। এরকম একটা দামড়াওয়ালা শরীর মানুষকে কেউ ভিক্ষা দেয়? মাথার সেন্স ভিতর তো নষ্ট হয়ে গেছে গা, তাই না চাঁদনি? তুমি জানো এদেরকে টাকা দিলে সবসময় চাইবে এবং কি প্রশ্রয় পেয়ে যাবে।
ও স্যার একটু চুপ থাকেন না, এভাবে চিল্লাচিল্লি করেন না, টাকা না দিলে দিয়েন না, কিন্তু এভাবে সবার সামনে ম্যাডামরা অপমান করেন না। সবাই ম্যাডামের দিকে তাকায় আছে, আপনি দেখছেন?
ভিক্ষুকের বাচ্চা দেখে আমাকে জ্ঞান দিচ্ছে।
আর আপনি কেমন স্বামী যে সবার সামনে ম্যাডামরা অপমান করতেছেন? উনি কি সত্যি আপনার বউ না গার্লফ্রেন্ড?
কিরে ফকিনির বাচ্চা, তুই ওকে যেভাবে সাপোর্ট করছিস মনে হয় অনেক ভালো একটা মেয়ে, সব অন্যায় আমার।
হ্যাঁ স্যার, ম্যাডাম তো ভালো একটা মানুষ, ম্যাডাম তো আর আপনার মতো না, বুঝতে পারছেন স্যার? উনি আপনার মতো না যে গরিব অসহায় মানুষদের অপমান করতেছে, উনি তো আর একটা অসহায় মানুষকে খাওয়ার জন্য টাকা দিচ্ছে, বুঝতে পারছেন স্যার? যাই হোক স্যার, উনি তো একটা সওয়াবের কাম করতেছে, আর আপনি কি না এই কাজের জন্য ওনাকে বাধা দিচ্ছেন? আপনি কি মানুষ না অন্য কিছু আল্লাহ জানে।
আচ্ছা, মানে এতিমদেরকে সাহায্য করলে এটা সোয়াবের কাম, তাই না? আচ্ছা তোকে আমি একটা কথা বলি, একটা মহিলা আছে বুঝছস, যে নিজের শ্বশুর শাশুড়ির সাথে খুব খারাপ ব্যবহার করে, আর সেই মহিলাটা বাসার বাইরে এসে মানুষকে উপকার করে অভিনয় করে, আর নিজের শ্বশুর শাশুড়িকে সে একটুও দেখতে পারে না, বুঝতে পারছিস তুই? আর বাইরে অসহায় মানুষদের পাশে গিয়ে সে দাঁড়াতে চায়, আর স্বামীর ঘরে নিজের শ্বশুর শাশুড়িকে একবেলা খাবার সে দিতে চায় না, তাদের সাথে খারাপ ব্যবহার করে। এবার তুমি আমাকে বলো, ওর মতো মহিলা খারাপ না আমার মতো মানুষ খারাপ?
স্যার, যে নিজের শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না সে হচ্ছে প্রকৃত খারাপ।
হ্যাঁ ঠিকই বলছো, আর তোমার এই ম্যাডাম সেম কাজটাই করছে।
নয়ন, তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো? তোমার কি মাথা মাথা ঠিক আছে? আমি কি অন্যায় করছি তোমার বাবা মার সাথে?
তুমি কি ভাবছো চাঁদনি আমি কিছু জানি না? আমি সবই জানি এবং সবই দেখি। তুমি এই পাবলিকদের বোকা বানাতে পারবা, কিন্তু আমাকে কখনো পারবা না।
স্যার এসব কি বলছে ম্যাডাম, এত খারাপ?
রাস্তাঘাটে কিনা এই অসহায় মানুষদেরকে তুমি 100 টাকা দিচ্ছ, যেন সবাই ভাবে তুমি একটা ভালো মেয়ে। আর রাত্রে আমার মাকে এবং আমার বাবাকে এক মুঠো ভাতও ঠিক মতো দাও না। আর ভাই দেবে রাতে তুমি গরম ভাত খাও, এবং কি আমার মা বাবাকে তুমি পান্তা ভাত খাও। ওনারা যদি এই বয়সে অসুস্থ হয়ে যায় তাহলে ওনাদের চিকিৎসা কে করবে? আমি একা ইনকাম করি, এই টাকা দিয়ে যদি আমার মা বাবার চিকিৎসা ঠিকঠাক মতো না করতে পারি, আমরা দুই ভাই এতিম হয়ে যাব। বুঝতে পারছো চাঁদনি? আর তুমি তো কখনো আমার মা বাবাকে মা বাবা মনেই করো না।
নয়ন, তুমি তো ভুল ভাবতেছো, আমি আমার শ্বশুর শাশুড়িকে তো।
চুপ থাকো চাঁদনি, আর নাটক করতে হবে না, ঠিক আছে? আমি তোমাকে ভালো করে চিনি, তুমি কেমন একটা মেয়ে, তুমি যে নাটক জানো এটা ভালো করে জানি। আরে চাঁদনি, তুমি তো আমার মার খেয়াল রাখবা, ওটা একা আমার মা না, ওটা তোমারও মা। আমি তো তোমার মা বাবার সম্মান করি, তোমার মা বাবাকে কেয়ার করি। যাই হোক চাঁদনি, আমি কি কখনো তোমার ভাই বোন ওদেরকে আলাদা চোখে দেখছি? সবসময় আপন ভাবি, তোমার মা বাবাকে সম্মান করি সবসময়। আচ্ছা চাঁদনি, তোমার কি মনে আছে একদিন তোমার মার হাত কেটে গেছিল বাড়িতে, তুমি আমাদের বাসা ওলট পালট করে ফেলছিলা। আমাদের ফ্যামিলি সবাই তোমার মাকে দেখতে গেছিলাম এবং কি তাকে নিয়ে মেডিকেলে দৌড়ে দৌড়ে আমি করছিলাম। কিন্তু আমার ঘরে আমার নিজের মা বাবা কিভাবে আছে এটা আমি নিজেই জানি না। ওনারা আমাকে তোমার ব্যাপারে ভয় বলে না যেন আমি তোমার সাথে ঝগড়াঝাটি করি, কারণ তারা চায় না তোমার আমার সংসারটা ভেঙে যাক। আর আমার মা বাবা তোমাকে সবসময় নিজের মেয়ের চোখে দেখে। শোনো চাঁদনি, ভালো মানুষ সাজতে চাইলে আগে নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসো। শোনো চাঁদনি, আমি তোমাকে লাস্টবারের মতো একটা সুযোগ দিচ্ছি, আরেকবার যদি তুমি আমার মা বাবাকে কষ্ট দাও না, তখন আমার মতো খারাপ কেউ হবে না, বুঝতে পারছো তুমি? দাও টাকা দাও। এনেন ভাই, কিছু খেয়ে নিয়েন, ঠিক আছে? আর এসব মানুষ দেখানোর জন্য মানুষকে ভালোবাসে, বাস্তবে না, কারণ এদের মনুষ্যত্ব নাই। আরেকবার যদি দেখি আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করছো, তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হবো আমি। নিজের মন মানসিকতা ভালো করে আমার বাসায় আইসো।
ম্যাডাম, আপনি অনেক ভাগ্যবতী যে আপনার ফ্যামিলি আছে, শ্বশুর শাশুড়ি আছে, এত ভালো একটা হাজবেন্ড পাইছেন, তার মনটা অনেক বড়। সত্য কথা বলতে গিয়ে আমাদের মতো এতিমরাই জানে ফ্যামিলি কাকে বলে, আর আমাদের তো ফ্যামিলি নেই। বুঝতে পারছেন ম্যাডাম, আমরা এতিম এই দুনিয়ায়। যখন আপনার পরিবার থাকবো না, সারা জীবন আপনি আফসোস করবেন, তখন কান্না করলেও পাবেন না।
বন্ধুরা, আমরা এমন মানুষ, ফ্যামিলি থাকতে ফ্যামিলির মূল্য দিই না, যখন ফ্যামিলি থাকে না তখন ফ্যামিলির জন্য আফসোস করি। তাই বলছি সবসময় ফ্যামিলিদেরকে মূল্য দেবেন, কারণ তারা না থাকলে আমরা এই দুনিয়াতে কখনো আসতে পারতাম না। আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।